আপনি কি জানেন আপনার ADHAAR CARD নম্বরে কটা SIM CARD চালু আছে? আপনি কি জানেন আপনার ADHAAR কার্ডে কটা ফোন নাম্বার চালু আছে? জানেন না। আপনি যদি জানতে চান, আমার ভিডিওটা পুরো দেখুন। আসুন আমি দেখিয়ে দিই কীভাবে বুঝবেন বা দেখবেন আপনার ADHAAR কার্ডে বা আপনার ADHAAR নম্বরে কটা সিম বা কটা ফোন নাম্বার চালু আছে। আসুন আমি দেখি। তার জন্য আপনি প্রথমে আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে টাইপ করবেন ট্যাপ কপ। ট্যাপ কপ টাইপ করে এটাকে সার্চ মারবেন। সার্চ মারার পর ফার্স্টে যে লিঙ্কটা আসবে আপনি ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, ওয়েবসাইট খুলে যাবে। এখানে দেখুন enter phone number, 10 digit mobile number, এখানে ক্যাপচা মারবেন। তারপর ক্যাপচাটা ভ্যালিডেট করার সাথে সাথে আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে আপনি লগ ইন করবেন, আপনাকে দেখিয়ে দেবে। চলুন আমি দেখিয়ে দিই। এখানে সাকসেসফুল হয়ে গেছে ওটিপিটা ভ্যালিডেট। এবার আমার মোবাইলে দেখুন একটা ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা আমি এখানে এন্টার করব। ওটিপিটা এন্টার করার সাথে সাথে দেখুন এখানে একটা ইন্টারফেস আসবে। ওটিপিটা এন্টার করার সাথে সাথে দেখুন আমার নম্বরে, আমার ADHAAR কার্ডে 5টা সিম নেওয়া আছে, আমার ফ্যামিলির নাম্বার। দেখুন এখানে যদি আপনি আপনার নম্বর না হয় এখানে রিপোর্ট করতে পারেন। দেখুন এখানে দিয়ে দিয়েছে আপনার সে ADHAAR CARD নম্বরে কটা সিম অ্যাক্টিভেট আছে। আমার ADHAAR নম্বরে 5টা সিম অ্যাক্টিভেট আছে। যদি আপনার নম্বরে বেশি থাকে বা যেগুলো আপনার নম্বর না, সেগুলো এখানে রিপোর্ট করতে পারেন। এইভাবে আপনি আপনার ADHAAR কার্ডে কটা সিম নেওয়া আছে তা দেখতে পারেন।